গোবিন্দা অনিল কাপুরের নায়িকা, ভারী চেহারার জন্য বাদ পড়েন, হঠাৎ করেই উধাও হয়ে যান বলিউড থেকে। বলিউডের সেই বিখ্যাত অভিনেত্রী আর কেউ নন শিল্পা শিরোধকর। উনিশশো উননব্বই সালে রমেশ সিপ্পির দুর্নীতি চলচ্চিত্র দিয়ে কেরিয়ার শুরু করেন তিনি। একসময় গোবিন্দার নায়িকা ছিলেন, তার অভিনয়ের ভক্ত ছিল তামাম দর্শক, কিন্তু হঠাৎই ইন্ডাস্ট্রি থেকে উধাও হয়ে যান। শুধু গোবিন্দা নন, অনিল কাপুর, অমিতাভ বচ্চনের সঙ্গেও কাজ করেছেন এই সুন্দরী অভিনেত্রী। কেরিয়ারে উপহার দিয়েছেন অজস্র হিট ছবি। বলিউডের সেই বিখ্যাত অভিনেত্রী আর কেউ নন শিল্পা শিরোধকর। উনিশশো উননব্বই সালে রমেশ সিপ্পির দুর্নীতি চলচ্চিত্র দিয়ে কেরিয়ার শুরু করেন তিনি। এই ছবিতে তিনি মিঠুন চক্রবর্তী এবং রেখার সঙ্গে পর্দা ভাগ করে নেন। প্রথম ছবিতেই তার অভিনয়ের প্রশংসা করেন সমালোচকরা, তৈরি হয় নিজস্ব পরিচিতি। উনিশশো নব্বই সালে অনিল কাপুরের সঙ্গে কিষান কানহাইয়া ছবিতে অভিনয় করেন শিল্পা। এই ছবিতে অনিল কাপুরের স্ত্রীর ভূমিকায় দেখা যায় তাকে। শিল্পার আদর্শ পুত্রবধূ চরিত্র খুবই পছন্দ করেন দর্শকেরা। অনিল কাপুর ছাড়াও শিল্পা তার কেরিয়ারে অনেক বড় তারকাদের সঙ্গে কাজ করেছেন। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পাওয়া গোবিন্দা এবং চাঙ্কি পান্ডের আঁখে আজও মানুষের প্রিয়। এই ছবিতে চন্দ্রমুখীর চরিত্রে অভিনয় করেছিলেন শিল্পা। গোবিন্দার বিপরীতে নায়িকার চরিত্র। গোবিন্দা এবং শিল্পার রসায়নও জমে যায়। সেই ছবির গানগুলো দারুণ হিট হয়েছিল। এক দশকেরও বেশি অভিনয় জীবনে অনেক হিট ছবিতে কাজ করেছেন শিল্পা। এর মধ্যে ত্রিনেত্র, হাম, খুদা গাওয়া, আঁখে, পেহচান, গোপী কিষান, বেওয়াফা সানাম, মৃত্যুদণ্ড অন্যতম। কেরিয়ারের শীর্ষে থাকাকালীন বিয়ে করেন। তার বিয়ের পরেই বলিউডকে আলবিদা বলে দেন অভিনেত্রী। চব্বিশ বছর আগে অর্থাৎ দু হাজার সালে মুক্তি পেয়েছিল তার ছবি গজগামিনী। তবে প্রতিষ্ঠিত নায়িকা হওয়ার পরেও বলিউডে অনেক প্রত্যাখ্যানের মুখে পড়তে হয়েছিল শিল্পাকে। তার ভারী চেহারার জন্য হাতছাড়া হয় একাধিক ছবি। এক সাক্ষাৎকারে শিল্পা বলেছিলেন, দিলসে সিনেমায় ছাইয়া ছাইয়া গান প্রথমে তার করার কথা ছিল, কিন্তু পরিচালক ছিপছিপে তরুণী চাইছিলেন। শেষ পর্যন্ত মালাইকা আরোরাকে নেওয়া হয় এই ছবির জন্য।